যে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হচ্ছে, তখন কিন্তু এই প্রডিউসার আমাকে একদম মানে ছাড়ে না, কিন্তু ছাড় দেয় না। কমফোর্টের জায়গাটা বলবো যে একজন প্রডিউসার বাইরে এবং ভেতরে আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে একজন প্রডিউসার যখন একটা নাটক প্রডিউস করেন তার কিন্তু অনেক কষ্টের টাকা, সুতরাং সে যখন যে সময়টা যে শিডিউলটা তৈরি করেন একজন ডিরেক্টর, সেই শিডিউলটা অনুযায়ী একজন শিল্পী হিসেবে আমি কতটুকু তাকে সহযোগিতা করতে পারছি বা আমি কতটুকু সময়ের প্রতি সিনসিয়ার থাকছি, সেই বিষয়টা কিন্তু সবসময় আমার মাথার মধ্যে থাকে। ঘরে যখন প্রডিউসার, সেই ঘরের প্রডিউসার কিন্তু মাঝে মাঝে আমাকে স্মরণ করিয়ে দেয়। অনেক সময় দেখা যায় যে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হচ্ছে, তখন কিন্তু এই প্রডিউসার আমাকে একদম মানে ছাড়ে না, কিন্তু ছাড় দেয় না। সে বলে কি যে দেখো তুমি একজন প্রডিউসারের কাছ থেকে কিন্তু টাকা নিচ্ছ অভিনয় করার জন্য, সুতরাং টাকাটা কিন্তু হালাল করে নাও, এখনও কিন্তু ঘুমাচ্ছ।
এটা ফান করে বলি,
হ্যাঁ, ফান করে বলা হোক আর যাই হোক, সময়ের কথাটা কিন্তু সত্যি যে আমি যে সময়টা তাকে দিয়েছি সেই সময়টাকে যদি আমি সম্মান না করি, সেই সময়টার প্রতি যদি আমি জাস্টিফাই না করি, তাহলে কিন্তু কাজটা সুন্দরভাবে করা যাবে না।
কথাটা সত্য।
একজন প্রডিউসার কিন্তু দিন শেষে সময়ের কারণে কিন্তু ফেঁসে যান। তো সেই কাজটা যাতে না হয় সেই ব্যাপারে কিন্তু অনেক সময় আমার ঘরের প্রডিউসার কিন্তু তাগাদা দেন।